এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এইবারের বিপিএল এ রংপুর রাইডার্সের পারফরমেন্স, আটটা ম্যাচ তারা খেলেছে, আটটা ম্যাচই তারা জিতেছে, ষোলো পয়েন্ট হয়ে গিয়েছে। প্রথম দল হিসাবে বিপিএল এর প্লে অফ খেলাটা নিশ্চিত করে ফেলেছে। প্লে অফে তারা খেলবে এটা ধরেন টুর্নামেন্ট শুরু হওয়ার আগে থেকেই বোঝা যাচ্ছিল। সবচেয়ে ফেভারিট অন্ততপক্ষে দুইটা দলের মধ্যে তাদেরকে রাখতেই হচ্ছিল, সবাই রাখছিলেন। কিন্তু প্রথম আট ম্যাচের আটটাতেই জিতে যাবে রংপুর রাইডার্স বা কোনো দল, এতটা বোধ করে ভাবা যায়নি। সো রংপুর রাইডার্সের এই জায়গাটাতে একটা হিউজ ক্রেডিট দিতে হবে। এবং এই ম্যাচটাতে, যেই ম্যাচে তারা প্লে অফটা কোয়ালিফাই করলো, হোম টিম চট্টগ্রামকে, চট্টগ্রামের মাঠে চিটাগাং কিংসকে তারা তেত্রিশ রানে হারিয়েছে যেভাবে, সেই ক্রেডিটটাও দিতে হবে। স্পেশালি যখন ম্যাচের একটা বড় সময় জুড়ে মনে হচ্ছিল ম্যাচ অবশেষে হয়তোবা রংপুর রাইডার্সের এই জয়ের ধারাটাতে ছেদ পড়বে, তারা বিপিএল এ প্রথমবারের মতো হেরে গেলেও যেতে পারে। সেখান থেকে তারা কিভাবে ঘুরে দাঁড়ালো, কোন জায়গাটাতে ঘুরে দাঁড়ালো, কোনটিকে আপনি Turning Point বলবেন, তাদের ব্যাটিং ইনিংসের ওই দুইটা ওভার নাকি তাদের বোলিং ইনিংসের ওই তিনটা ওভার? এবং রংপুর রাইডার্স আগে ব্যাটিং করে তারা একশো চৌষট্টি রান তুলেছে, রান কিন্তু খুব বেশি তারা তুলতে পারেনি এবং একশো চৌষট্টিকে আসলে আমার কাছে মনে হয়েছিল পার স্কোর থেকে একটু কমই, এবং এই রানটা ডিফেন্ড করতে হলে তাদের বোলিং লাইন আপের আসলে খুব ভালো বোলিং করতে হতো। এই যে একশো চৌষট্টি রান তারা গিয়েছে, সেইখানটাতেও কিন্তু ওই দুইটা ওভারের সৌজন্যেই মূলত রানটা একশো চৌষট্টি পর্যন্ত যেতে পেরেছে। কেন? কেননা ধরেন হচ্ছে গিয়ে রংপুর রাইডার্স তাদের ব্যাটিং ইনিংসের শুরু থেকে তাদের অ্যাপ্রোচটা ছিল খুবই হেলে দুলে, তারা রান করছে, ওভারে মানে ব্যাটে রান আসছে, কিন্তু টি টোয়েন্টি ছিল ব্যাপার স্যাপার আসলে দেখা যাচ্ছে না। তাদের ওপেনার ওইখানে হচ্ছে গিয়ে ওই যে তৌফিক খান তুষার, তিনি দশ বল খেলে পাঁচ রান করেছেন। স্টিভেন টেইলর তিনি হচ্ছে গিয়ে উনচল্লিশ রান করেছেন বত্রিশ বলে। সাইফ হাসান তিন নম্বরে নামা, তিনি হচ্ছে গিয়ে আঠারো বল খেলে সতেরো রান করেছেন। ফলে তারা আসলে খুবই ঢিমে তালে হয়ে গেছিল, এতটাই যে দশ ওভার শেষে তাদের স্কোর দুই উইকেটে পঁয়ষট্টি। এই টেন্থ ওভারে আউট হয়েছেন সাইফ হাসান, ইলেভেন্থ ওভারে আউট হয়েছেন স্টিভেন টেলর। এবং এই করতে করতে না তারা ওই জায়গাটাতে আমার মনে হচ্ছিল যে তারা আসলে কোনো ডিরেকশনে যাচ্ছে না, তারা আসলে কোথাও যাচ্ছে না। পরে আবার ইলেভেন্থ ওভারে আবার আউট হয়ে গেছে, টেন্থ ইলেভেন টুয়েলভ পরপর তিন ওভার, ইফতেখারও আউট হয়ে গেছেন, তিন ওভারে তিনজন আউট হয়ে গেছেন। মনে হচ্ছিল যে একশো বিশ তিরিশ চল্লিশ বড় জড়ো হতে পারে, এবং সেইটা এই যে সাতটা ম্যাচ টানা জিতেছে তারা, এই জয়ের ফ্যাটিক থেকে কিনা এরকম প্রশ্নের জায়গাটাও মনে হচ্ছিল। কিন্তু খুশদিল শাহর হিসাবটা ছিল আলাদা আলাদা। খুশদিল শাহ মনে হচ্ছিল একটা ডিফারেন্ট পিচে ব্যাটিং করছেন অন্য সবার চেয়ে, এবং সেইখানটাতে তিনি আগে তো ওই যে চোদ্দ পনেরো নম্বর ওভারটা দিকে টানা তিনটা ছক্কাই শুধুমাত্র মারলেন না, ওই যে আমি বলছিলাম যে দুইটা ওভারের কথা, আঠারো নম্বর ওভার এবং উনিশ নম্বর ওভার, ওই দুইটা ওভারেই কিন্তু রানটা হয়ে গেছে অনেকখানি, তারা নিজেদের দিকে নিয়ে এসেছে। ওই আঠারো নম্বর ওভারটাতে মোহাম্মদ ওয়াসিমকে ওই ওভারটা থেকে খুশদিল শাহ হচ্ছে গিয়ে ওইখানটাতে তিনটা ছক্কা মেরেছেন, একটা চার মেরেছেন, হোয়াইট হোয়াইট মিলিয়ে ওভারে পঁচিশ রান হয়েছে। হ্যাঁ, লাস্ট বলটাতে গিয়ে তিনি আউট হয়ে গেছেন, কিন্তু আঠাশ বলে যে উনষাট রানের যে ইনিংসটা তিনি খেলেছেন সেইটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, ভীষণ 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 রকম গুরুত্বপূর্ণ। আর উনিশ নাম্বার ওই ওভারটা থেকে পঁচিশ রান আসলো, উনিশ নাম্বার ওভারটা থেকেও কিন্তু আঠারো রান এসেছে, যেখানটাতে হচ্ছে গিয়ে শেখ মাহেদী হাসান তিনি ওইখানটাতে হচ্ছে গিয়ে দুইটা চার এবং একটা ছক্কা মেরেছেন এবং আঠারো রানটা ওই ওভারটা থেকে আসলো। তাহলে আপনি দেখেন যে আঠারো এবং উনিশ এই দুইটা ওভার থেকে রান এসেছে হচ্ছে গিয়ে পঁচিশ যোগ ও আঠারো, তেতাল্লিশ রান। একশো চৌষট্টি পর্যন্ত গিয়েছে। লাস্ট বলে সাইফুদ্দিন ছক্কা মেরেছেন, তাতে একশো চৌষট্টি হয়েছে, কিন্তু ওই আঠারো এবং উনিশ নম্বর ওভারটার ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ। খুশদিল শাহ একটা লাইফ পেয়েছিলেন তার টোয়েন্টিজের ঘরে, সেইটাও আসলে গুরুত্বপূর্ণ। এখন একশো চৌষট্টি রান করে সেইটা কি আসলে ডিফেন্ড করার মতো? রংপুর রাইডার্সের যে শক্তির জায়গা এবং এবারের বিপিএল আমরা যেটা দেখেছি যে নেভার সে ডাই অ্যাটিটিউড, যে কোনো মুহূর্ত থেকে তারা যে ম্যাচ জিততে পারে, সেইটা লাস্ট ওভারে যদি পঁচিশ রান নিতে হয়, ছাব্বিশ রান নিতে হয়, সেখান থেকে সেটাও তারা ম্যাচ জিততে পারে। আবার প্রতিপক্ষের যদি শেষ আঠারো বলে বাইশ রান প্রয়োজন হয়, সেইটাকেও থামিয়ে দিয়ে তারা ম্যাচ জিততে পারে। সো রংপুর রাইডার্স এই যে একশো চৌষট্টি রান নিয়েই তারা হচ্ছে কি একটা মরণ কামড় দেবে, একটা ফাইট তৈরি করবে, সেটা তো আসলে প্রত্যাশিত হয়েছিল। এবং সেইখানটা থেকে যখন প্রথম বলেই রাকিবুল হচ্ছে গিয়ে উইকেটটা নিয়ে নিলেন, শুরু থেকেই কিন্তু তারা ওই পথেই হাঁটাটা শুরু করলো। পারভেজ হোসেন ইমন চব্বিশ বল চোদ্দ বলে ছাব্বিশ রানের একটা ভালো ইনিংস খেলেছিলেন, কিন্তু তারপরে হচ্ছে গিয়ে পুল করতে গিয়ে টপেজ হয়ে ক্যাচ দিয়ে তিনি আউট হলেন। তারপরেও ছয় ওভার শেষে তাদের এইখানটাতে হচ্ছে গিয়ে ইয়ের স্কোর, চিটাগাং কিংসের স্কোরটা তারা গিয়ে পৌঁছালো হচ্ছে গিয়ে দুই উইকেটে পঞ্চাশ রানে। সেভেন্থ ওভারে এসে আকিব জাভেদ দুই দুইটা উইকেট তুলে নিলেন। মোহাম্মদ মিঠুনকে দারুণভাবে বোল্ড করেছেন। তার চেয়ে বড় কথা এখানে গ্রাহাম ক্লার্কের উইকেটটা নেওয়া। গত ম্যাচেই যিনি সেঞ্চুরি করেছেন, মাত্র আটচল্লিশ বলে সেঞ্চুরি করেছেন, এই যে সেভেন্থ ওভারে আকিব জাভেদ যে জোড়া শিকারটা করে ফেললেন, সেইটা হচ্ছে গিয়ে নিঃসন্দেহে অনেকখানি রংপুর রাইডার্সকে ম্যাচে ফিরিয়ে এনেছে। একটুখানি একটুখানি না, বেশ খানিকটাই ব্যাকফুটে ঠেলে দিয়েছিল চিটাগাং কিংসকে। সেইখান থেকে একটা পার্টনারশিপ হলো শামীম পাটোয়ারি এবং নাইম ইসলামের। পার্টনারশিপটা যখন হচ্ছিল তখন কিন্তু একটা সময় মনে হচ্ছিল এই রানটা তারা তারা করে, যেহেতু খুব বেশি রান তারা করতে হবে না, শেষ ছয় ওভারে তাদের তেষট্টি রান প্রয়োজন ছিল, ওই পার্টনারশিপটা ফিফটি হয়ে যাচ্ছিল। সো এরকম একটা সময় তো ম্যাচ তো তারা জিততেই পারে। হ্যাঁ, এই সময় আবার এসে খুশদিল শাহ তার বোলিংয়ে ব্রেক থ্রুটা দিলেন, নাইমের উইকেটটা তিনি তুলে নিলেন এবং সেটা আম্পায়ার আউট দেননি, ডিআরএসে আউট মানে ডিআরএসে গিয়ে তারা ওই উইকেটটা পেয়ে গিয়েছে। তারপরেও শেষ পাঁচ ওভারে চুয়ান্ন রান লাগতো। আমি যে বোলিংয়ের তিনটে ওভারের কথা বলছিলাম সেটা হচ্ছে কি এইখান থেকে তিনটে ওভার, আমি এই যে ব্রেক থ্রু গিয়েছে, উইকেটটা গিয়েছে, সেই ওভারটাকে সরিয়ে রেখো, শেষ পাঁচ ওভারে চুয়ান্ন রান লাগে, হাতে আছে পাঁচ উইকেট এবং এই সময় শামীম পাটোয়ারির মতো ব্যাটসম্যান ক্রিজে রয়েছেন, এটা তো আসলে খুবই সম্ভব চিটাগং কিংসের মতো পক্ষে জয় পাওয়াটা। এই সময়ের পরপর তিনটে ওভার দেখুন, শেখ মাহেদী হাসান ষোলো নম্বর ওভারটাতে থেকে দিলেন চার রান, তারপরে আকিব জাভেদ সতেরো নম্বর ওভারটায় দিলেন এক রান, ইফতেখার আঠারো নম্বর ওভারে দিলেন চার রান, এবং এর মধ্যে হচ্ছে গিয়ে আবার আউট সতেরো নম্বর ওভারে ওইখানটাতে ওই কি কি বলা চলে যে আকিব জাভেদ হচ্ছে গিয়ে ওয়াসিমের উইকেট পেয়েছেন, ইফতেখার আবার পরের ওভারটাতেও তিনি আরেকটা উইকেট পেয়েছেন। ফলে এই যে তিনটা ওভারে মাত্র হয়েছে হচ্ছে গিয়ে নয় রান, পাঁচ ওভারে দরকার ছিল চুয়ান্ন রান, সেইখান থেকে এই তিন ওভারে মাত্র যখন হচ্ছে গিয়ে নয় রান হয়েছে, এই জায়গাটা থেকেই কিন্তু আসলে ম্যাচটা অনেকখানি চলে আসলো হচ্ছে গিয়ে রংপুর রাইডার্সের পকেটে, এবং সেইটা আসলে রিকভার করাটা আর সম্ভব হয়নি চট্টগ্রাম দলটির পক্ষে। চিটাগাং চ্যালেঞ্জার্স তারা ম্যাচটি শেষ পর্যন্ত তেত্রিশ রানে হেরে গিয়েছে। তাহলে এই যে ম্যাচটার কথা বললাম, যেখানটাতে টানা আট ম্যাচে জয় পেয়ে ষোলো পয়েন্ট নিয়ে রংপুর রাইডার্স প্লে অফে কোয়ালিফাই করে ফেললো। চিটাগাং কিংস টানা প্রথম ম্যাচ হারার পরে বিপিএল এ টানা চারটা ম্যাচ তারা জিতেছিল, কিন্তু এই ম্যাচটাতে তারা আবার তাদেরও জয়ের ধারাটাতে ছেদ পড়লো। তাদের ছয় ম্যাচ শেষে আট পয়েন্ট, চিটাগাং এর তো ছয় ম্যাচ শেষে আট পয়েন্ট, তো একই রকম ফরচুন বরিশালেরও ছয় ম্যাচ শেষে আট পয়েন্ট। পয়েন্ট টেবিল অবশ্য চিটাগাং তিন নম্বরে রয়েছে রান রেটে পিছিয়ে থাকার কারণে, তবে প্লে অফে কোয়ালিফাই করার দরজাটা তাদের জন্য এখনো ওয়াইড ওপেনই রয়েছে। এই ম্যাচে হেরে যাওয়াটা সত্ত্বেও এই ম্যাচটা Turning Point তাহলে আসলে কোনটাকে বলবেন? ব্যাটিংয়ের ওই রংপুর রাইডার্সের আঠারো এবং উনিশ নাম্বার ওভারে পঁচিশ যোগ আঠারো তেতাল্লিশ রান নেওয়াকে, নাকি বোলিংয়ে এসে ষোলো সতেরো আঠারো এই তিনটে ওভারে মাত্র নয় রান দেয়াকে? আমি আসলে ব্যাটিংয়ের ওই দুইটা ওভারের কথাই বলবো। ওই যে দুইটা ওভারে তারা তেতাল্লিশ রান নিতে পেরেছে, তাতে করেই কিন্তু লড়াই করার মতো একটি স্কোর তারা পেয়েছে, তাতে করেই সেইটাকে তারা একটা উইনিং স্কোরে পরিণত করতে পেরেছে। ওই দুইটা ওভার যদি না হতো তাহলে হয়তো বা রংপুর রাইডার্সের স্কোরটা একশো পঞ্চাশ টঞ্চাশ হতে পারতো, একশো চল্লিশ একশো পঞ্চাশ, সেইটা হলে আমার ধারণা ছিল হচ্ছে রংপুর রাইডার্স ম্যাচটা হেরে যেত। তাই বোলিংয়ের একটা হিউজ এফোর্ট রয়েছে, দুর্দান্ত এফোর্ট রয়েছে, ওই তিনটে ওভার না হলেও তারা হেরে যেতে পারতো। কিন্তু আমার কাছে যে এইটার আসলে স্টেজটা সেট করে দেওয়ার জন্য দেওয়ার কারণে আমার মনে হয় রংপুর রাইডার্সের ব্যাটিংয়ের ওই আঠারো এবং উনিশ নাম্বার ওভারে যে তারা তেতাল্লিশটা রান নিয়েছেন, মূলত ওইখানটাতে খুশদিল শাহ এবং শেখ মাহেদি, এই এই দুইটা ওভারটাকেই আমার কাছে রংপুরের এই প্লে অফে কোয়ালিফাই করাটা নিশ্চিত করা ম্যাচের জয়ের Turning Point বলে মনে হচ্ছে। কি বলবেন আপনি?